সোমবার থেকে বন্ধ মিনিবাস ও অটো পরিষেবা। দুর্গাপুর শহর জুড়ে টোটোর দৌরাত্ম্য রুখতে এই সিদ্ধান্ত সংগঠনগুলির। পরিস্থিতি স্বাভাবিক করতে প্রশাসনিক বৈঠক করা হয়। মিনিবাস ও অটো সংগঠনগুলির প্রতিনিধিদের সঙ্গে নিয়ে আলোচনায় বসেন মহকুমা শাসক, পরিবহন অধিকর্তা ও ট্রাফিক পুলিশ। কিন্তু ফলাফল শূন্য। সংগঠনের দাবি, বৈঠক নিষ্ফলা।
দুর্ভাগ্যের বিষয়, আমরা সেই সুযোগটা পেলাম না।
কদিন ধরে মিটিং?
আলোচনা যেটা হয়েছে সেটা বেআইনি যে টোটো যারা চলছে তাদের এগেনস্টে প্রশাসনের করণীয় কিছু নেই।
5-6 মাস ধরে যে আলোচনা হচ্ছে সেটাই হলো যে ওনাদের কাছে টোটো ধরার কোনো আইন বা প্রভিশন নেই। ওনাদের রিকোয়েস্ট, আমরা অটো আর মিনি বাস আপনারা চালু করে দেন, আমরা শুধু দেখছি। তাই দেখে দেখে 2015 থেকে 2025 হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত সরকারের থেকে ওনাদের কাছে কোনো নোটিশ আসেনি যে নম্বরবিহীন টোটো কীভাবে ধরা যাবে।
যদিও বৈঠকের পর আশাবাদী প্রশাসন, বৃহস্পতিবার থেকে পরিষেবা শুরুর আশায় প্রশাসনিক কর্তারা। বেআইনি টোটোর বিরুদ্ধে ব্যবস্থার আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের তরফে।
সদর্থকই আলোচনা হয়েছে। আমরা হোপফুল যে হয়তো আজকে না হোক কালকের মধ্যে হয়তো মিনি বাসের যে স্ট্রাইকটা চলছে সেটা হয়তো উঠে যাবে।
দাবি দেওয়া বলবো না, যাদের ওনাদের কোথায় কোথায় কী অসুবিধা হচ্ছে সেগুলো ওনারা জানিয়েছেন, আমরা অভিযোগগুলো জানিয়েছেন, হ্যাঁ, আমরা সেটা দেখছি। এবং সাথে সাথে এটা হয়েছে কি, আমরা অনুরোধ করেছি যাতে করে ওনাদের সিদ্ধান্ত, এই যে বন্ধের সিদ্ধান্তটা পুনর্বিবেচনা করেন, গণপরিবহন ব্যবস্থাটাকে চালু রাখেন দুর্গাপুরবাসীর স্বার্থে এবং সকলের স্বার্থে।
3 দিন ধরে বন্ধ বাস অটো। এই সুযোগে ইচ্ছামতো দর হাঁকাচ্ছে টোটোগুলি। ভোগান্তিতে দুর্গাপুরের বাসিন্দারা।
টোটো ধরলাম তো টোটো বলছে 150 টাকা বা 250 টাকা, তার নিচে হবে না। কেউ বলছে পার হেড 50 টাকা। এগুলো তো মানে অবাস্তবজনকই তো।
মিনিবাস না চালাতে কতটা অসুবিধা?
হ্যাঁ, অসুবিধা তো খুবই হচ্ছে।
মনে করে ওদেরও যেটা মানে ডিমান্ড যেটা, সেটা একদম সঙ্গতিপূর্ণ। স্বাভাবিক কারণে আমরাও এদের সঙ্গে যতটা কোঅপারেশন করতে পারি সেটা দরকার আছে। নাহলে আগামী দিনে আজকে মিনি বাস হয়তো যে স্ট্রাইকটা করছে, আমরা মনে করছি যে এটা সঙ্গত নয়, কিন্তু মিনি বাসকেও যদি আমরা চলতে সাহায্য না করি তাহলে আগামী দিনে কিন্তু এই টোটো অটোর দৌরাত্ম্য কিন্তু ভীষণভাবে বেড়ে যাবে। যেমনি আমি যে এলাকায় থাকি।
টোটোর বিরুদ্ধে ব্যবস্থা না নিলে পরিষেবা শুরু হবে না, স্পষ্ট বার্তা বাস অটো সংগঠনগুলির। কবে থেকে ফের স্বাভাবিক হবে পরিষেবা, সেই দিকেই তাকিয়ে দুর্গাপুরের মানুষ। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, NKTV Bangla.